বিষ্ণাম একবার সাহাবিদের সাথে কথা বলতে হেলান দিয়ে শুনতেছেন বিশ্বনবী হেলান দিয়ে বলেন আল্লাহ সবচেয়ে বড় কবিরা গুণা কোনটা তোমরা জানো নাকি সাহাবারা বললেন আপনি সব চাইতে ভালো জানেনিয়া রসুল আল্লাহ আপনি বলেন বিশ্বনবী বললেন সব চাইতে বড় কবিরা গুণা আল্লাহর সাথে শির করা হেলান দিয়ে দুই নম্বরে অকুকুলিদাইন মাথা পিতার অবাধ্য হওয়া তিন নাম্বারটা যখন বলবেন হেলান থেকে উঠলে নেবেন সিরিয়াস তিনটা কবিরা তোমাদের বলবো না বলেন দুইটা বলছে হেলান দিয়ে একটা হচ্ছে আল্লাহর সাথে শির করা দুই নাম্বার হচ্ছে মাতা পিতার অবদ্ধ হওয়া তিন নাম্বারটা যখন বলবেন ওয়াকানা মুত্তাকিয়ান তিনি হেলান দেওয়া ছিলেন ফাজালাসা সিরিয়াস হয়ে বসলেন এরপরে বললেন আলা ওয়া কওলু যুর আলা ওয়া শাহাদাতু যুর শব্দা মিথ্যা বলো না মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দিও না বিষ্ণুবি বলতেই লাগলেন বলতেই লাগলেন কতবার যে বলছেন তার কোনো হিসাব নাই কোন সুবহানাল্লাহ সিরিয়াস খুবই সিরিয়াস কারণ মিথ্যা সাক্ষী সমাজে বাতিলকে প্রতিষ্ঠিত করে জালিমকে প্রতিষ্ঠিত করে মিথ্যা সাক্ষী সমাজে অন্যায়কে প্রতিষ্ঠিত করে ছেলেরা বলেন ঠিক কি